আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার পুরো ভিডিওটার পাশেই থেকো তোমরা। আর ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট করি আপুদের কাছে আর ভাইয়াদের কাছে, প্লিজ ভিডিও শুরুতেই তোমরা একটু একটা লাইক করে দিও। তোমাদের ছোট্ট একটা লাইকে আমি আরও নতুন ভিডিও মেক করার উৎসাহ পাই। আর আমার ভিডিওতে ইদানিং দেখতেছি কমেন্ট বেশি আসে, লাইক কম আসে। তো তোমরা যখন কমেন্ট করো তখন প্লিজ একটা করে লাইক করে দিও। তো যতজন আপুরা আর কি কমেন্ট করে ততজন আপুরাই যদি লাইক করে তাহলে কিন্তু সমান সমান হয়ে যায়। আসলে কমেন্ট করা আপুরাই মধ্যে থেকে হয়তো কোনো আপুর আর কি মনে থাকে না, লাইকটা করে না। তো প্লিজ আপুরা কমেন্টের পাশাপাশি একটা করে লাইক করবা। তো যাই হোক, দেখো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আর সকাল সকাল সংসারের কাজকর্ম শেষ করে নিলে দেখা যায় যে সময়ের বরকত পাওয়া যায়। আর আমি এটাই চেষ্টা করি সকাল সকাল সংসারের সমস্ত কাজ করে নেওয়ার। আর সারাটা দিন দেখা যায় আমি অনেক ফ্রি থাকতে পারি আর আমার অনেক ভালো লাগে, মন দিমাগ সব কিছুই ফ্রেশ লাগে। আর মানে কোনো আর কি অশান্তি ভাব একটা যে শরীরের মধ্যে থাকা ওইটা থাকে না। আসলে আমরা এমন একটা প্রাণী যারা আর কি ঘরের কাজকর্ম করতে করতে এরকম অভ্যাস হয়ে গেছে যে ঘরের কাজকর্ম যত তাড়াতাড়ি করে শেষ করতে পারি তত তাড়াতাড়ি মনে হয় আমাদের হালকা লাগে। আর শরীরে কোনো অসুস্থ ভাব থাকলে সেটা আর কি কেটে যায় আর শরীরটা পুরোপুরি সুস্থ হয়ে যায় এরকম। তো যার জন্য আমি সবসময় চেষ্টা করি ঘুম থেকে উঠেই সংসারের সমস্ত কাজ মনে হয় মেশিনের মতো যদি আমি করে নিতে পারতাম তাহলে হয়তো আমার অনেক ভালো লাগতো। তো সেইভাবেই কিন্তু আমি সকালে উঠে কাজ করি। দেখো ওই পাশে রান্না বসিয়ে দিয়ে তারপরে চলে আসছি কিন্তু উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য। আর উঠানটা ঝাড়ু দেওয়া আজকে আমার, তো তার জন্য ভাবলাম যে এই পাশে ভাজিটা হইতে থাক, তাড়াতাড়ি করে আমি উঠানটা ঝাড়ু দিয়ে আসি। তো আমার ছেলে স্কুলে চলে গেছে, কিন্তু আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিছি, ভাত খাইয়ে দিলাম, মানে নিজেই পড়তে বসছিল আর কি। ঘুম থেকে উঠে ব্রাশ করে ড্রেসপাতি পরে তারপরে পড়তে বসছিল, হয়তো তোমরা ভিডিওতে দেখছো ফার্স্টেই। তারপরে ওকে ভাত খাইয়ে দিছি আমি। তো তারপরে ও স্কুলে চলে গেল। তারপরে দেখো আমি আমার কাজকর্মগুলো টুকটাক করে করে নিতেছি। আর তোমাদের ভাইয়া আর মেয়ে দুজনে কিন্তু ঘুমে আছে এখন পর্যন্ত।
তো ওরা ঘুমে থাকলে তো আমি বেডরুমের কাজ একদমই করতে পারি না। তো যার জন্য দেখো বাইরের কাজগুলা আর কিচেনের কাজগুলা করে নিতেছি, টুকটাক করে পরিষ্কারগুলা করে নেই। তো এই দুইটা কাজ যদি হয়ে যায় তারপরে ওরা উঠার পর কিন্তু আমি যে মানে ঘরটাতে আর কি থাকি আমরা, বেডরুম বলি, ওইটা আর কি তাড়াতাড়ি করে তখন পরিষ্কার করে নিতে পারি। ওই ঘরটা আর পরিষ্কার করতে অতটা সময় লাগে না, আধা ঘন্টা সময় হলেই হয়ে যায়। তারপরে সম্পূর্ণ ঘরটা মানে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে নিলে কিন্তু আমার কাজকর্ম একদম কমপ্লিট। তো যাই হোক, দেখো সকালে উঠেই কিন্তু আমি রান্না বান্নাটা করে নেই, সকালে রান্নাও করে নেই, প্লাস দুপুরের রান্নাটাও করে নেই। দেখো কথা বলতে বলতে আমার উঠানটা একদম পরিষ্কার করে ঝাড়ু দেওয়া শেষ। তো এখন আবার ঘরে চলে যাব। আর অনেক তাড়াতাড়ি করে আমি উঠানটা ঝাড়ু দিলাম, কারণ কি বলতো, ঘরে যে আমি গ্যাসের মধ্যে ভাজিটা দিয়ে আসছি বসিয়ে, তো যার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করে আর কি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তো এই পাশে এসে দেখি ভাজিটা খুব সুন্দর করে মানে হয়ে আছে, মানে হয় নাই কিন্তু পোড়াও লাগে নাই তলে। আমি ওইটাই ভয় পাইছিলাম যে তলে আবার পোড়া লেগে যায় নাকি। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখে গেছিলাম, মানে একদমই লতে রেখে গেছিলাম, মিডিয়ামও না। তো সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল ভাজিটা। তারপরে একটু ভালো করে ভাইজা ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এই যে দেখো কত সুন্দর লাগতেছে। আর আজকেও কিন্তু আমি বাঁধাকপি আর গাজর মিক্স করে ভাজি করছি। তো এর আগের একটা ভিডিওতে আপুরা আমাকে বলছিল যে গাজর দিয়ে বাঁধাকপি ভাজি করলে কেমন লাগে, মানে তারা ট্রাই করবে। তো জানি না আপুরা ট্রাই করছে না নাই, প্লিজ আপুরা একদিন ট্রাই করে খেয়ে দেখো, অনেক টেস্ট হয়। আর এটা আমাদের এখানে সবাই খায় দেখা যায়। তো জানি না কোথা কোথাকার আপু আর কি খায় না, বিশেষ করে বাংলাদেশের আপুরা হয়তো, মানে আমার ভিডিও দেখে বাংলাদেশের আপুরাই বেশি। তো আপুরা তোমরা একদিন মানে ট্রাই করে দেখবা, অনেক ভালো লাগে খেতে। তো যাই হোক, ভাজিটা নামিয়ে রেখে তারপরে ডাল রান্না বসিয়ে দিছিলাম। তো তারপরে ভাবলাম যে তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠে পড়ছে যেহেতু, চিতই পিঠা গরম গরম ভেজে দিয়ে খেয়ে নেক। তো কালকা কিন্তু আমি রুটি বানাইছিলাম, তো আজকে আর রুটি বানাই নাই। আজকে দেখো চিতই পিঠা ভাজতেছি। আর এখন মনে হয় রুটির থেকে চিতই পিঠাটাই বেশি ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন খেতে আবার ভালো লাগে না। কেমন জানি মনে হয় এক এক দিন এক এক খাওয়া মুখে চাই, কিন্তু পারি না বানাইতে। আমার একদম মানে সকালে উঠে খাবার রেডি করতে এত আলসামি লাগে, কি বলবো আপুরা। তো যাই হোক, কালকা ভাবছি যে ছোলা বুট রান্না করব, মুড়ি দিয়ে খাবো। তো অনেক দিন থেকে চিতই পিঠা খাইতেছি, মাঝে একদিন রুটি খাইলাম। তো কালকে আবার ছোলা বুট আর কি রান্না করব, যেভাবে আমি রান্না করি ওইভাবে রান্না করে তারপরে মুড়ি দিয়ে খাবো। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, নিম্ন মধ্যবিত্ত বলতে গেলে, তো আমরা কিন্তু চাইলেই আর কি অনেক ভালো ভালো দামি দামি খাবার খেতে পারি না, এরকম খাবার দিয়ে আমাদের জীবনযাপন। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা অনেক সুস্থ আছি, অনেক সুস্থ সবল আছি। আমাদের বেমার আজার মানে আল্লাহ পাক কোনো বেমার আজার দেয় নাই, আল্লাহর হাজার শুক্রিয়া।
আল্লাহ যাতে এইভাবে আমাদেরকে সুস্থ রাখে, হেলদি রাখে। আমরা অতটাও হেলদি খাবার খেতে পারি না, অতটাও ভালো ভালো ফ্রুট বা ভালো ভালো ড্রাই ফ্রুট, অনেক দামি দামি খাবার যেগুলা খাইলে আর কি আমাদের শরীরে অনেক প্রোটিন, তারপরে চর্বি এগুলা মানে হবে, ভিটামিন জাতীয় জিনিস এগুলা কিন্তু আমরা খেতে পারি না। তো আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির থেকে চলাচল করি, তো আমরা ইচ্ছা করলেই কিন্তু অনেক দামি দামি খাবার খেয়ে টাকা নষ্ট করতে পারি না। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা খাবার চেষ্টা করি, আর বিশেষ করে আয় বুঝে ব্যয় করি। তো যাই হোক, একা হাজব্যান্ড আয় করে আর আমরা তিনজন বসে বসে খাই, ছেলে মেয়ে আমি। তো ছেলে স্কুলে দিয়ে দিচ্ছি, তো স্কুলে অনেক খরচ, মেয়েরও মোটামুটি খরচ আছে এখন, আর আমারও তো আছেই, আর হাজব্যান্ডের তো এক্সট্রা খরচ। আবার সংসারটা তো চালাতেই হয়, বেমার আজার মাঝে মাঝে মধ্যে তো সর্দি জ্বর এগুলো হয়ই, তো এগুলো তো স্বাভাবিক হবেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এইভাবেই থাকতে চাই, এইভাবেই খেতে চাই। অনেক বেশি ভালো খাবার খাওয়ার কোনো ইচ্ছা নাই, কিন্তু একটু মানে ঘর বাড়িটা আমার ভালো লাগে, এটাই। খাবারের প্রতি কোনো আমার লোভ নাই, কিন্তু আমার মানে এরকম যে সুন্দর একটা ঘর হবে, আমি সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজাবো ঘরটা, এটা আমার একটা মানে আশা। আমি কিন্তু এটা আশা করি না যে অনেক ভালো ভালো খাবার রান্না করব, প্রত্যেকদিন পোলাও রান্না করব, মাংস রান্না করব, মাছ রান্না করব, বড় বড় এগুলা দিয়ে ভাত খাবো, তো এগুলা কিন্তু আমার একদমই আশা নাই। আমার আশা হলো সুন্দর একটা ঘর হবে, ঘরটা আমি সুন্দর করে মনের মতো করে সাজিয়ে রাখবো, আমার দেখলে চোখে শান্তি লাগবে, মনে শান্তি লাগবে, এই আশাটা আমার অনেক বেশি। তো জানি না আল্লাহ পাক পূরণ করবে না নাই। আল্লাহ পাক একটা ছোট্ট করে ঘর বানাইতে দিছে, কিন্তু সেই ঘরটাতে যে যেয়ে নিজের মনের আশাগুলো পূরণ করব সেটা কিন্তু এখন পর্যন্ত হয়ে ওঠে নাই। তো যাই হোক, আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ যেমন করে ঘরটা বানাইতে দিছে ওইভাবেই যাতে যায় ঘরটাতে আমি আমার আশাগুলো আমি পূরণ করতে পারি। আর তোমরাও সবসময় আমার জন্য দোয়া করবা এটা। তো যাই হোক, দেখো রান্নাঘরে সমস্ত কাজ করে নিলাম, পিঠা ভেজে দিছিলাম, তোমাদের ভাইয়া খেয়ে চলে গেল। তারপরে দেখো ঘরে সব কিছু রান্নাবান্না করে সকালের খাবার দাবার খেয়ে নিলাম, আমিও খেয়ে নিছি কিন্তু। তারপরে গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম। তারপরে দেখো অনেকগুলা বাসন জমা হয়ে গেছে বেসিনে, তো সেইগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে মানে কিচেনের কাজকর্ম একদম কমপ্লিট করে রেখে তারপরে আমি আমার থাকা রুমটাতে যাব। আর আমার থাকা রুমটার বিছানাটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। ঘুম থেকে উঠার পর আমার বিছানার কি হাল হয়, কি অবস্থা হয়। তো যাই হোক আপুরা, আমার একটা অনেক আশা, অনেক ইচ্ছা যে আমি একটা ছোটোখাটো বিজনেস করব। কিন্তু কেন জানি না মানে হয়ে ওঠে না। একবার যদি মনে কয় যে করি, আবার মনে হয় কেমন জানি ভয় লাগে। তো প্লিজ তোমরা জানাইও তো আমরা গৃহিণীরা আর কি ঘরে বসে গ্রামের মধ্যে কি বিজনেস করতে পারি, বাইরে যাতে যেতে না লাগে।
ঘরে বসেই যাতে করতে পারি। তো যাই হোক, দেখো আমার বিছানার কি অবস্থা দেখছো। আমি যে বলছিলাম যে আমি আমার বিছানাটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। ঘুম থেকে ওঠার পর ঠিক এইরকমই হয়ে থাকে প্রত্যেকটা দিন আমার বিছানা। তো তোমাদের ভাইয়া কিন্তু ঘুম থেকে উঠে প্রত্যেক দিন ব্ল্যাঙ্কেট দুইটা ভাঁজ করে এই বিছানাতে রাখে, কিন্তু আজকে সে রাখে নাই, কেন জানি না, হয়তো মনে নাই বা তাড়াহুড়ো করে চলে গেছে। তো আমার বিছানা দেখে পুরোই মাথা নষ্ট হয়ে গেছে, কেমন যে লাগতেছে কি বলবো। মানে ওই রুম থেকে আসার পর এই রুমে মানে বিছানা জুড়ে যদি ব্ল্যাঙ্কেট এইভাবে সরিয়ে থাকে তাহলে কিন্তু দেখতে অনেকটাই বাজে লাগে, আর মনে হয় কখন এগুলা পরিষ্কার করব, কিভাবে করব, এরকমটা লাগে। তো তোমাদের ভাইয়া তো প্রত্যেক দিন ব্ল্যাঙ্কেট দুইটা ভাঁজ করে রেখে যায়, তার জন্য কিন্তু বিছানাটা দেখতে একটু ভালো লাগে, কিন্তু আজকাল সে সেটা করে নাই। তো দেখে আমার পুরো মাথা ঘুরে গেছে। আর দেখো সারা বিছানা জুড়ে আমি কাঁথা পেরে দিছি, কারণ ঠান্ডা লাগে, অনেক ঠান্ডা লাগে। এই বিছানার চাদরগুলাতে গরমের দিনে যেরকম গরম লাগে, ঠান্ডার দিনে ওইরকমই সেম ঠান্ডা লাগে। তো যাই হোক, কাঁথাগুলো ভাঁজ করে সরিয়ে রাখলাম, বিছানাটা হালকা পাতলা ফ্রেশ হয়েই গেছে, এখন পুরোপুরি ফ্রেশ করে নেই। তো দেখো আমি আমার মশারিটা কিভাবে রেখে দেই, আমি এটা ফেসবুকে বা ইউটিউবে দেখে শিখছি। আমি কিন্তু আগে রাখতাম অতটা পারফেক্টভাবে রাখতে পারতাম না, তারপরে একদিন একটা আপুর ভিডিও দেখে সুন্দর করে রাখা শিখে গেছি। আর এটা এইভাবে বাউই পাখির বাসার মতো হয়ে যায়, এত সুন্দর হয়ে যায়। আগে কিন্তু আমি এই মশারিটা একদম খুলে বালতির ভেতরে রেখে দিতাম, তারপরে ওই ভিডিওটা দেখার পর থেকে আমি এইভাবে করে রাখি, অনেকটাই সময় বেঁচে যায় আর মানে সুন্দর লাগে। আর রাতে যখন আমি মানে মশারিটা টানাই বেশি সময় লাগে না, খালি ওইখান থেকে খুলে তিনটা লাগিয়ে দেই। আর এটা এখান থেকে খুলে অন্য জায়গায় রাখলে সেখান থেকে বের করতে হয়, লাগাইতে হয়, আবার খুলে রাখতেও কিন্তু অনেকটা সময় চলে যায়। আর এইভাবে রাখলে বোঝাও যায় না। আমি সুন্দর করে বাউই পাখির বাসা বানিয়ে পর্দার আড়ালে রেখে দিছি, দেখা কিন্তু যায় না, একদমই দেখা যায় না। আর দেখা গেলেও কিন্তু অনেক ভালো দেখা যায়, সুন্দরই দেখা যায়, খারাপ দেখা যায় না। তো যাই হোক, তোমরাও চাইলে এইভাবে রাখতে পারো। তো দেখো আমার বিছানাটা কত সুন্দর লাগতেছে এখন, আর তখন কেমন লাগছিল তাই না? আসলে একটা অপরিষ্কার জিনিস বা অপরিষ্কার জায়গা পরিষ্কার করার পর এত ভালো লাগে, সেটা আর কি বলবো আপুরা, দেখার পর এত ভালো লাগে আমার, এটা আর তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। হয়তো তোমরাও বুঝো, তোমরাও জানো, অনেক আপুরাই জানে যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে অনেক ভালো লাগে। অনেক আপুরই মুখে আমি শুনি, অনেক আপুর ভিডিও দেখি, তারা বলে যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে ভালো লাগে, তারা আর আমি একদম সেম টু সেম। তো যাই হোক, আমরা গৃহিণীরা কিন্তু এরকমই ঘরের কাজকর্ম করতে করতে একদম অভ্যস্ত হয়ে গেছি, এখন না করলে একদমই ভালো লাগে না। কাজকর্ম রেখে একদমই বসে থাকতে পারি না, একটার পর একটা কাজ করে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করলেই মনে হয় অনেক শান্তি পাই।
তো বিছানা টিছানা সব পরিষ্কার করে নিলাম। তারপরে আলনার কাপড়গুলো তো দেখলামই কী অবস্থা হয়েছিল, ওগুলোও ভাঁজ করে রেখে দিলাম সুন্দর করে। তারপরে দেখো কলিন দিয়ে টেবিলটা একটু মুছে নিতেছি। তো আজকে ভাবছি যে গ্লাসগুলো আজকে কলিন দিয়ে একটু ভালো করে মুছে নিব। আর এই টেবিলটাতে যেহেতু আমরা খাবার খাই কিন্তু একটু নোংরা হয়, আর এখানে ছেলেও যেহেতু পড়তে বসে রাতে দুপুরে মানে সকালে, তো একটু পরিষ্কার করে না মুছলে ভালো লাগে না। আর চোখের সামনে যেহেতু চোখের সামনের জিনিসগুলো একটু পরিষ্কার দেখতে লাগলে ভালো লাগে, একটু অপরিষ্কার দেখলে কেমন জানি আমার মাথা ঠিক থাকে না, কেমন জানি রাগ উঠে, কিছুই ভালো লাগে না। তো তার জন্য সবসময় ভাবি, সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার থাকুক, দেখতেও ভালো লাগবে, আমিও শান্ত থাকতে পারবো। তো যাই হোক আপুরা, ঘরের কাজকর্ম করতে করতে আপুদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপুরা বা ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখতেছো প্লিজ টেনে টেনে ভিডিওটা দেখবা না, কেউ স্কিপ করে আমার ভিডিওটা দেখবা না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, হয়তো তোমাদের কাছে অনেক ভালো লাগবে আর হয়তো কিছু শিখতে পারবা, জানি না কিছু শিখতে পারবা না নাই, তারপরেও বলতেছি অনেক ভালো লাগবে তোমাদের কাছে। আর যারা ঘর গুছিয়ে পরিষ্কার করে রাখতে ভালোবাসো আর কাজ করতে ভালোবাসো, হয়তো আমার ভিডিও দেখে একটু উৎসাহ পাবা যে কাজ করলে আসলেই ভালো লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন করলে দেখতে ভালো লাগে। তো যাই হোক আপুরা, প্লিজ টেনে টেনে ভিডিওটা দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ তোমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওটা শেয়ার করতে পারো। আর আমার ভিডিওতে যদি কোনো নতুন আপু বা ভাইয়া আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো, এতে করে আমি যখনই একটা নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। আর তোমরা যদি এই কাজগুলো করে রাখছো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক দেখো ঘরের সব কিছু মুছে টুছে নিলাম, এখন এই যে র্যাকটা মুছে নিতেছি। আর এই র্যাকটায় এত ধুলি ভরে কি বলবো, এই যে রেড কালার যে মানে দেখা যায়, একটু ধুলি ভরলে একদম হোয়াইট হয়ে থাকে, না মুছলে একদমই ভালো লাগে না।
তো যাই হোক আপুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।